Then turn left onto Al Dayumaya.
Assalamu alaikum, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি।
In one hundred meters, turn right onto Prince Faisal bin Turki bin Abdulaziz Street.
তো এখন হচ্ছে রাত একটা বাজতে সাত আট মিনিট বাকি।
Take the next right onto Prince Faisal bin Turki bin Abdulaziz Street.
তো আমরা পরিবারের সবাই মিলে এক জায়গায় যাচ্ছি আজকে। আমরা সৌদি আরবের দাম্মাম সিটিতে যাচ্ছি। তো ওখানে Half moon beach আছে, তো সেখানে যাব ইনশাল্লাহ। তো ভাবলাম যে ছোট ছোট করে আপনাদের সাথে একটু ক্লিপ শেয়ার করি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সৌদি আরবের সমুদ্র সৈকত দেখতে কেমন, আমার সাথে সাথে আপনাদেরকেও দেখাবো। তো যেইখানে আদিবের বাবা আছে, এখানে হচ্ছে Safi, এখানে
Continue on Prince Faisal bin Turki bin Abdulaziz
আসসালামু গাইস, আমরা আজকে
হচ্ছে আদিব।
kilometers.
দাম্মামে যেতেছি। আমরা দাম্মামে যে যে নদীতে গোসল করব।
তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমরা রওনা দিয়ে দিয়েছি, জানলা খোলা থাক। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। আর রাতের বেলার লং একটা জার্নি, এটা আসলে অন্যরকম একটা আনন্দ, খুব ভালো লাগে আসলে। আর সৌদি আরবের আর রাস্তাঘাটগুলো তো খুবই সুন্দর, আর হাইওয়ে তো খুব ভালো লাগে। তো যেতে যেতে আপনাদের সাথে একটু একটু করে আমি সুন্দর সুন্দর কিছু ক্লিপ শেয়ার করব। আর সমুদ্রে যখন যাব তখনও ইনশাল্লাহ আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের দারুণ এক্সক্লুসিভ ভিডিওটি।
Turn left onto Salah ad-Din al-Ayyubi Road.
لهم السماء اصلوها فاصبروا أو لا تصبروا سواء عليكم إنما تجزون ما كنتم تعملون. إن.
রিয়াদ সিটির দিনের বেলায় এক ধরনের সৌন্দর্য আর রাতের বেলায় আরেক ধরনের সৌন্দর্য। তো দুইভাবেই রিয়াদ সিটি আমার কাছে খুবই ভালো লাগে। আসলে এখানে যারা থাকে তারা আসলে এটা উপভোগ করতে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সৌভাগ্য দিয়েছেন, তাই আসলে দুই দুইটা সৌন্দর্যই উপভোগ করতে পেরেছি। তো খাবারের রেস্টুরেন্টগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আসলে এখানে অনেক রাত্র পর্যন্ত আপনার রেস্টুরেন্টগুলো খোলা থাকে, আর এখানে সবাই আসে খাওয়া দাওয়া করার জন্য। আর আজকে যেহেতু উইকেন্ডে বৃহস্পতিবার, তো যার কারণে কিন্তু ভিড়ের ভিড়টা একটু বেশি দেখা যাচ্ছে।
হুম যাবো।
তো ক্যামেরাতে আপনারা হয়তো বুঝতে পারেননি, তো মানে এরকমই আসলে হয়। তো সবাই যেমন আমরা যেমন ঘুরতে বের হয়ে গিয়েছি, এরকম অনেকেই আছে বের হয়ে যায়। তা আসলে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে তো আর কি। আর পাশে যদি এরকম মানে পছন্দের মানুষ থাকে তাহলে তো কোনো কথাই নাই। লং জার্নি আসলে কোনো কষ্টই মনে হয় না, তো যেতে আরো বেশি ভালো লাগে। তো আপনাদেরকে আমি যেতে যেতে রিয়াদ সিটিটা একটু দেখানোর চেষ্টা করছি, রাতের সৌন্দর্য রিয়াদ সিটির। আর যখন ইনশাল্লাহ দাম্মামে পৌঁছে পৌঁছে যাব তখনও ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে, সৌদি আরবের আরব সাগরটা দেখানোর চেষ্টা করবো আর কি। তো দেখতেই থাকুন, ভালো লাগবে আশা করছি।
বুঝছে?
হুম,
এখন ঠিক আছে এখন
হ্যাঁ, আমি তো ওদিকে ঘুরাই দিলাম এসি ইয়েটা।
আমিও ঘুরে দিচ্ছি জানলার দিকে।
হ্যাঁ, এখন এতটা লাগতেছে না ঠান্ডা, একেতেই বেশ ঠান্ডা মাশাআল্লাহ।
এখানে হাইওয়েতে ইয়ে কত স্পিড কত দেখি নাই তো।
হ্যাঁ, স্পিডের কোনো সাইনবোর্ডও পাই নাই কিন্তু এখন পর্যন্ত,
হুম, এটাই
একটা সাইনবোর্ডও পাই নাই। হাইওয়েতে এখনো মনে হয় উঠেই নাই আমরা, এই কারণে মনে হয় নাই।
হাইওয়েতে উঠছি।
কিন্তু তারপরেও তো থাকে না,
হ্যাঁ, দেখো তো
স্পিড এরিয়া তো থাকে। বলতে বলতে পায়ে গেলাম আমরা স্পিড এরিয়ায়, একশো বিশে যাইতে হবে এখানে।
স্টেশন। আচ্ছা,
Al Khobar দাম্মাম সোজা,
এখানে একবার মিস করে ফেলাইলে তো
আবার অন্যদিকে চলে যাবে।
একবারে কত এক ঘন্টা দুই ঘন্টা পিছিয়ে যাওয়া অসম্ভব।
তো আমরা আসলে যে জায়গাটাতে যাচ্ছি এটা দাম্মামের একটু একটু আগে আল খোবারে। তো ওখানেই হচ্ছে Half Moon Beach আর সি বিচটাও ওখানেই। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো ওখানে যে। আর আমাদের প্রথম টার্গেট হচ্ছে ওখানে যে সূর্য সূর্য উদয়টা দেখা আর কি। তো দেখা যাক দেখতে পারি কিনা, সময় মতো পৌঁছতে পারি কিনা। চেষ্টা করব আমাদের সাথে সাথে আপনাদেরকেও দেখানোর জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু মোটামুটি হাইওয়েতে উঠে গিয়েছি।
ওই যে রুমা সি দাম্মাম
তো দেখা যাক কতক্ষণ লাগে। আমাদের ম্যাপ অনুযায়ী দেখাচ্ছে তিন ঘন্টা তেইশ মিনিট লাগবে। তো জানি না আসলে সামনে না।
চেকপোস্ট আছে একটা, দাম্মাম চেকপোস্ট। হুম, যেহেতু ক্রস করি নাই, তার মানে রিয়াদে আছে। রিয়াদ রিয়াদ তো অনেকখানি অনেক বড়।
তো জার্নিতে আমরা কিন্তু রাস্তায় খাওয়ার জন্য এই যে কিছু বাদাম নিয়ে নিয়েছি এখানে আমি। তো আমার জামাইকে বাদাম মানে আমি ভেঙে ভেঙে দিচ্ছি, সে খাচ্ছে। আর এখানে কিন্তু এই যে একটা খোটার মধ্যে লবণও নিয়ে নিয়েছি, বোরিং ফিল যাতে না হয় এই আর কি। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। তো এই বাদামগুলো কিন্তু বেশ বড় বড়, একদম বড় দানার বাদাম। এটা রিয়াদের একটা দোকান থেকে আমরা সবসময় খাই, খুব ভালো লাগে। কিন্তু এবারকার বাদামটা না এত ভালো পড়েনি, একটু পুরানো বাদামগুলো। তো এই যে এক একটা দানায় দেখুন কত বড়।
দেবো লং জার্নিতে আমি একটু ঘুমাবো আদের
এই প্রথম আমরা জার্নির পথে আমরা হচ্ছে এই পেট্রোল পাম্পে থামলাম, এখান থেকে একটু পেট্রোল পেট্রোল নিতে হবে। এই তো পেট্রোল পাম্পটা বেশ বড় আছে। তো যাওয়ার পথে একটু একটু করে পেট্রোলটা নিয়ে নিলে একটু সুবিধা হবে আর কি।
নাইনটি ওয়ান ফুল। হ্যাঁ,
হাইওয়েতে তো অনেকটা সময় যেতে হবে এই জন্য। তো এখন তিন ঘন্টা বারো মিনিট দেখাচ্ছে আর কি। আর এখন সময় হচ্ছে প্রায় পৌনে দুইটা।
লং জার্নি করব
এই যে বাদাম,
হুম,
আজকে, আমার লং জার্নি করবো আর ঘুমায় যাইতেছি,
আর এই বাদামের খোসা এই তো জমা হয়েছে এতটুকু।
ঘুমায় যাচ্ছি বাবা।
ষোলো সাত।
I never really know what's going on.
Look at me sometimes like all you want to do is.
তো এখানে চলে আসলাম ফজরের নামাজ পড়ার জন্য। এই যে এটা আরেকটা পেট্রোল পাম্প। তো এবার নিয়ে আমরা হচ্ছে সেকেন্ড বার থামলাম এখানে। এই তো এটা হচ্ছে মহিলাদের নামাজের জায়গা। তো এখান থেকে ফজর নামাজটা পড়ে আবার রওনা দিব। ফজর নামাজ পড়ে আমরা বের হলাম পেট্রোল পাম্পের ওখান থেকে। তো অলরেডি কিন্তু চারটা পনেরো বাজে। তো আমাদের টার্গেট ছিল যে আমরা যাতে ওখানে যে সূর্য সূর্য উদয়টা দেখতে পারি, কিন্তু মনে হয় না যে সূর্য উদয়টা আর দেখতে পারবো, কারণ এই যে এখন দেখুন আকাশে কিন্তু সূর্যের একটা যে মানে রেখা সেটা কিন্তু দেখা যাচ্ছে অলরেডি। তো যাই হোক, দেখা যাক যেতে যেতে যতটুকু এখান থেকে দেখা যায়। তো হয়তো ভোরবেলায় ওখানে যে সমুদ্রর দেখবো। তো কিছু করার নেই আসলে, রাস্তায় বের হলে সময়ে সময়ের সাথে আসলে এভাবে করে ইয়ে করা যায় না। তো যাই হোক, চলুন আমাদের সাথে সাথে আপনাদেরকেও দেখাবো।
হ্যাঁ
বাবা, র্যাটলস্নেক নাই?
আছে।
বাবা, পাথর মনে করে কিন্তু পাড়া দিও না, পাথরের মতন কিন্তু।
হুম,
বাবা, কালো কালো হয়েছে। কি দেখলাম বাবা, যে নিচে নামে উপরে উঠে।
কোন জায়গায় বাবা? আম্মুকে একটু বইলো কেন জানো, আমি তো ড্রাইভিং করছি, আমি সামনের দিকে নজর দিছি, আমি আশেপাশে বুঝতে পারি না। আম্মুকে জিজ্ঞেস করো তাহলে বলতে পারবে, ঠিক আছে?
আমার র্যাটলস্নেক নাকি?
তুমি যেন কি বললা তখন সাফির,
একটা ঘর দেখা
সূর্যটা কি রোদটা কি হচ্ছে, এখনো রোদের ঘুম ভাঙে নাই না কি বললা যেন, বলো তো কথাটা আবার।
লোকটা এখনো ঘুম ভাঙে না, এখনো ঘুমাইয়ে আছে।
হ্যাঁ,
আম্মু তোমার কোলে বসবো।
আমার ছেলে বলতেছে যে রোদের এখনো ঘুম ভাঙেনি, রোদ এখনো মানে সূর্যটা এখনো মাথার উপরে ওঠেনি।
ওই যে ঘর, দেখো না ঘর।
এটাই হচ্ছে। তো আমরা আর সূর্য উদয়টা দেখতে পারলাম না। তো এই যে দেখতে পাচ্ছেন আকাশ একদম পরিষ্কার হয়ে গিয়েছে, মানে ভোরের আলো ফুটে উঠেছে একদম পরিষ্কার। আর সাফির হচ্ছে এতটা পরিমাণে বিরক্ত করছিল, বাকালায় যাবে বাকালায় যাবে, হ্যাঁ সে বাকালা থেকে কিছু খাবে। তো এখানে আরেকটা পেট্রোল পাম্প পড়লো, তো এখানে আবার এই যে থামলাম আমরা। তো এই যে এইখানে একটা এই যে পেট্রোল পাম্পের ভিতরে একটা বাকালা আছে, এখন এই যে এটার ভিতরে আর কি গেছে দুই বাবা ছেলে, এখন কি নিয়ে আসে দেখা যাক।
এই আর কি। তো আমাদের আসলে সূর্যোদয়টা আসলে দেখা হলো না, তো কি আর করা, দেখি যে কয়টা কয়টা বাজে পৌঁছাই। তো সকাল সকালে যতটুকু আরব সমুদ্র সৌন্দর্যটা উপভোগ করা যায় সেটাই দেখবো আর কি। তো এখনো আমাদের পথ এক ঘন্টা নয় মিনিট দেখাচ্ছে, একশো সতেরো কিলোমিটার। তো দেখি কতটা তাড়াতাড়ি আর কি পৌঁছতে পারি, আপনাদেরকে অবশ্যই শেয়ার করব।
আম্মু
এই তো সূর্য উঠে গিয়েছে। আসলে ক্যামেরায় কিন্তু আমি এই জিনিসটা আপনাদের কিভাবে করে দেখাতে পারছি না, কিন্তু খালি চোখে এত সুন্দর লাগছে, ডিমের কুসুমের মতন লাগছে একদম সূর্যটা, একদম লাল টকটকে ডিমের কুসুমের মতন। কিন্তু আসলে মোবাইলে এভাবে দেখানো আসলে এই তো এই তো হ্যাঁ, ক্লোজ করলেই ক্লোজ করলেই বোঝা যাচ্ছে। এই যে দেখেন একদম কিন্তু ডিমের কুসুমের মতন লাগছে। তো মানে রাস্তা থেকেই আমরা এই সৌন্দর্যটা উপভোগ করছি। সুবহানাল্লাহ, অনেক ভালো লাগছে আসলে। সমুদ্রের পাড়ে বসে দেখলে হয়তো এটা আরো ভালো লাগতো, কিন্তু তারপরেও আমরা রাস্তা থেকেও কিন্তু দেখতে পাচ্ছি। তো সামনে অনেকগুলো গাড়ি, যার কারণে কিন্তু পুরো সূর্যের মুখটা দেখা যাচ্ছে না,
দেখছি।
গাড়িগুলোর কারণে আর কি ঢাকা পড়ে যাচ্ছে। তো আমরা সামনে যেতে যেতে দেখি কতটুকু দেখা যায়।
থাকে
এই তো এখন কিন্তু দেখা যাচ্ছে, দেখুন একদম মনে হচ্ছে কি ডিমের একটা কুসুমের মতো।
এটা এই ললিপপটা এসে যে এটা দেখো, ললিপপটা এসে এটা ললিপপকে টুকরা টুকরা করে এসে দিছে।
এখন দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
এই যে এই যে আমার খাবার দেখেন, এই যে দেখেন ব্যাটম্যান ওয়েপার
হ্যাঁ খাও, তুমি খাও। হুম, সাফিরের ব্যাটম্যান ওয়েফার, এই যে বাকালা থেকে যে এই যে এগুলো কিনে নিয়ে আসছে বাবার সাথে, যে নাও খাও।
ললিপপ।
তো এই যে অসম্ভব সুন্দর লাগছে,
এখন ললিপপ খাবো না, এখন
ধুধু মরুভূমির প্রান্তর একদম, কোনো বাড়ি ঘর কিচ্ছু নাই এখানে। দাম্মামটা একদম মরুভূমি। মক্কা মদিনায় সফর করলে তখন দুই পাশে রাস্তা, দুই পাশে পাহাড় আর পাহাড় দেখা যায়। মরুভূমি পড়ে কিন্তু পাহাড়ের পরিমাণটা বেশি থাকে, আর এখানে কিন্তু কোনো পাহাড়ই নাই, শুধু ধুধু প্রান্তর। মরুভূমির মাঝে মাঝে এই যে সবুজ সবুজ ঘাস দেখা যাচ্ছে।
একশো এটা আবার লিমিট হয়ে গেছে একশো।
তো এই তো এখনো আমাদের যেতে যেতে তিপ্পান্ন মিনিটের মতন লাগবে। রাস্তার দুপাশে দেখুন একদম মানে খুবই নিরিবিলি। এখানে আসলে একটু পর পরে হয়তো মাছ মাজরা আছে। এই যে এখানে দু একটা বাড়ি দেখা যাচ্ছে, হয়তো এখানে কিছু লোকজন আছে। তো রাস্তার এটা কি মসজিদ? ও আচ্ছা আচ্ছা, এটা মসজিদ। আপনাদের ভাইয়া বলছে এটা মসজিদ। আর এই পাশেও, রাস্তার এই পাশেও দেখেন এগুলা কিন্তু আসলে মাজরা। মাজরা মানে হচ্ছে আমাদের আহ যেমন বাংলাদেশে আমরা বলি ক্ষেত, ক্ষেত খামার, তো এরকম আর কি। এখানে বিভিন্ন জিনিস চাষ করা হয়, সবজি টবজি হতে পারে, বিভিন্ন রকম জিনিস এখানে এখন চাষ করে। তো এই এরিয়াটা একদম মানে ঢুকেই আমাদের যে কেমন লাগছে, যে মানে গাড়িও খুব কম এই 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 এরিয়াটাতে, মনে হচ্ছে শুধু আমরাই আছি। আসলে অন্যরকম একটা ভালো লাগা। আসলে এই সমস্ত জায়গাতে আহ না আসলে আসলে এই ভালো লাগাটা অনুভব করা যায় না। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আসলে। আর সূর্য তো মাথার উপরে উঠে গিয়েছে। আর সৌদি আরবে তো এখন অনেক গরম, এই সময় টেম্পারেচার আটচল্লিশ ডিগ্রি উনপঞ্চাশ ডিগ্রি এরকম থাকে। তো আস্তে আস্তে মানে পুরা রোদটা যখন উঠবে তখন তো বেশ গরম হবে। তো তারপরেও আমরা কিছুক্ষণ এসিটা চালাচ্ছি, অফ করছি, এই অবস্থাতেও এখনো আছি। এই তো।
এক্সাইটিং পর্বটি নিয়ে ইনশাল্লাহ চলে আসবো পরের ভিডিওতে। সাথেই থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।